আসসালামু আলাইকুম guys, welcome my new blog. আজকে আমি এসেছি নাগরপুর, আমাদের গ্রামের থানা এটা। এখানে একটা চৌধুরী বাড়ি আছে, এখানে অনেকেই আগের। তো আমার সাথে এসেছে আমার বন্ধু অলি, হাই করে দাও। তো ওকে নিয়ে এসেছি, ওর হুন্ডা আছে দেখে নিয়ে এসেছি আমি। তো এখন আমরা ওখানে যাবো, ওইখানে মানে ১৫০ বছরের পুরাতন বাড়িগুলো আছে, ওইগুলো আমি দেখাবো, যে চৌধুরীরা যেখানে থাকতো ওই জায়গাটা দেখাবো। তো চলো ওইখানে যাওয়া যাক। তো ভাইজান গাড়ির আমি হেলমেট কই? তো আমার পিছে যে দালানটা দেখতে পারতেছো এটা হইলো ১৫০ বছরের পুরাতন। এখানে চৌধুরীরা থাকতো, এখন বর্তমান কেউ থাকে না, এগুলা মেরামত করা হয়নি। এখন এখন থাকে কি মেবি থাকে, থাকে না এখানে। তো এখানে আমার দেখে মনে হইতেছে তো অতটা পুরাতন মনে হচ্ছে না, মানে আগেকার কাজ তো, মানে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো ওইদিকে আরো আরো চৌধুরী বাড়ি আছে, ওইদিকে আমরা যাবো। তো গাইস, তো দেখতে পাচ্ছেন এটা হলো পুরাতন একটা দালান। তো এখানে থাকতো ডক্টর কাজল মুদ্ধার, MBBS, ওই মেডিকেল অফিসার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, মানে উপজেলা যে কমপ্লেক্সের লোকগুলো থাকতো সরকারি, তারা এখানে থাকতো। এখানে দেখো কত সুন্দর, মানে পুরাতন ডিজাইন, কি বলবো আর, অনেক সুন্দর ডিজাইন। তো এখানে এসে ভালোই লাগতেছে। তো ওই পাশে আরো আছে চৌধুরী বাড়ি, তো আমরা ওইখানে গিয়ে আপনাদের দেখাচ্ছি। শুভ বন্ধু, গার্লফ্রেন্ডের সাথে দেখা করা শেষ
না না ভাইয়া, ওটা তুমি ফালতু কথা বলো কেন?
না?
আমার গার্লফ্রেন্ড আমার গার্লফ্রেন্ড আমার গার্লফ্রেন্ড নাই।
গার্লফ্রেন্ডের সাথে এই বয়সে তো দেখা করবা, আমরা করি না তাই কি? তো দেখতে পারতেছো, এটা দেখে মনে হইতেছে যে এটা 1000 বছর পুরাতন। ভাই কিচ্ছু হয় না, এখনো মেরামত করা হয়নি একবারও, তবু কি সুন্দর টিকে রয়েছে দেখছো। তো পুরাতন বিল্ডিংগুলো এমনই, আগেকার কাজ অনেক ভালো হয়েছিল, এই জন্য এখন ওইগুলা ভালো মতোই রয়েছে। তো এখনকার যে ভবিষ্যতের কাজগুলো এত বছর থাকে না, এর আগে ফাটল ধরে যায়, মানে 10 বছর হইলেই ফাটল ধরে যায়, আবার মেরামত করতে হয়। আর এইগুলা দেখুন, এগুলা কমপক্ষে 100-150 বছর হয়েছে, 100-150 বছরের উপরে আমি অনুমান করতেছি। ওই অলি, তুই তো এখানকার, তুই কয়দিন হয়েছে এইতে?
১৫০ বছর প্লাস।
তো 150 বছর প্লাসও বলতেছে। তো এটা হলো 150 বছর প্লাস, তো তবুও দেখো কিছু হয়নি।
ওদের সাইডেও আছে।
তো আমরা এখন ঢুকতেছি একটা গুহার মধ্যে, গুহা সিস্টেম, মানে এখানে মানুষ বাস করে। তো এই যে আমরা ঢুকতেছি এখন, এটা অন্ধকার পুরা। বাইক, অলি বাইক নিয়ে ঢুকতেছে, আমি ঢুকতেছি। তো দেখুন পুরা পুরা একদম ভয়ঙ্কর, এই যেখান দিয়ে ঢোকা যায়, ঢুকে দেখা, এই যে পুরা অন্ধকার। এখন আছি চৌধুরী বাড়ির ভিতরে, আর এখানে পুরো অন্ধকার, আমার চেহারা মনে দেখা যাচ্ছে না যেটা মনে করতেছি। তো আমরা এখন যাচ্ছি ভিতরে, এটা একদম নিচে জায়গা, এখানে অলিকে না নিয়ে আসলে আমি এখান দিয়ে আসতে পারতাম না। অনেক ভয়ঙ্কর জায়গা, দেখুন অনেক ভালো লাগতেছে, এটা পুরাতন জায়গা। অলি, কি রকম লাগতেছে তোমার এখানে এসে?
তো দেখুন একদম বাড়িটা নীরব, এবং আটকে দিচ্ছে, ওই পাশে যাওয়া যেত, ওই পাশে যাওয়া যেত, আটকে দিচ্ছে।
আটকে দিছে।
তো এখন ভাই আমি কোন জায়গায় আছি আমি বলতে পারতেছি না, মানে এখানে ভয়, এত ভয়।
মহিলা কলেজ
এখন আমার বন্ধু যদি আমার না নিয়ে যায় আমি যাইতে পারবো না, কারণ এখানে যে গলি, আমাকে যদি অলি বন্ধু এখানে রেখে যায় আমি বাড়ি যেতে পারবো না। তো ওই পাশে আরও আছে। তো আপনাদের কেমন লাগতেছে জায়গা? আমার কাছে তো হেভি লাগতেছে, অনেক অনেক ভালো লাগতেছে যে গ্রামের ভিতরে এত সুন্দর জায়গা। আচ্ছা আমরা ওই পাশে যে দালান কোঠাটা আছে, মানে চৌধুরী বাড়ি আছে, ওইগুলো দেখাই আসো।
দেখা যায় চৌধুরী বাড়ি কলেজ করছে।
তো এই যে চৌধুরী বাড়ি, এগুলা এখন বর্তমান কলেজ করা হয়েছে, মহিলা কলেজ না?
মহিলা মহিলা
ও বন্ধু তুমি তার মানে এর লিগে তো এই জায়গাটা চিনো। তোমার কি গার্লফ্রেন্ড আছে কোনো মহিলা কলেজে?
হ্যাঁ, এক্স আছে একটা,
এক্স আছে না? নাম কি?
নামটা না বললাম এখন।
নাম প্রথম অক্ষর কি আর? হ্যাঁ ঠিক আছে আমি বুঝছি প্রথম অক্ষর। আর এই যে এইখান থেকে এই পর্যন্ত হলো মহিলা কলেজ, ঠিক আছে। এখন আমরা যাই, এখন আমরা যাইতেছি।
ওই
তো জায়গাটা অনেক ভালো লাগলো দেখে, পুরাতন জায়গা, এখানে ভূতের সিন করা যাবে, বুঝছো? যে একবার সেই জায়গা ভূতের সিন করা যাবে এখানে।
সোজা না, সোজা যা।
তো তুমি কি এখানে প্রতিনিয়ত আসো?
না আসি না রে, মাঝে মাঝে টুকটাক টুকটাক।
না এই জায়গাতে যাবো
হ্যাঁ যা দিল্লি দেখ, জেনে থাকলাম জেনে গিয়ে ওই দেখি তো।
না, এখানে মানুষের বাসা, এখানে যাবো না আর, এখানে না গেলাম বলে
হ্যাঁ, এখান থেকে যাওয়া যায়, ওখানে যাওয়া যায় না।
এখান দিয়ে আটকে দিচ্ছে। এই যে এখানে হলো থাকে মানুষ। হ্যাঁ যা যা, এই যে দালান কোঠাটা, তো পিছনে যে দালান কোঠাটা দেখতে পারতেছো ওইটা আগে যাওয়া যাইতো, এখন দেওয়াল দিয়ে আটকে দিচ্ছে। তো আমরা এখন ওই পাশে যাবো, ওই পাশে গিয়ে দেখাই। আর অলি বন্ধু শুধু দেখুন মহিলা কলেজের ভিতরটা ঘুরতেছে, আমি বুঝতেছি না বিষয়টা। তো দেখুন আমরা এখন চলে এসেছি অন্য পাশে, এখান দিয়ে হুন্ডা দিয়ে ঘুরে দেখাই আপনাদের। এখানে মানে পায়ে ঘোরার মতো এইরকমই নাই, এখন জায়গা নাই, এই দিক দিয়ে বেরোতে হবে। আর এই যে নতুন দালান কোঠা হইতেছে এখানে, দালালটা দেখাই। তো এই দেখুন এই যে পুরাতন দালাল, এইগুলা দালাল কোঠা আর কি, দালান কোঠা। ঘুরবি? দাঁড়া দাঁড়া নামাই দাঁড়া। এই হলো নাগরপুরের চৌধুরী বাড়ি। তো আমি তো সম্পূর্ণ আপনাদের ঘুরে দেখালাম, তারও দেখাই। দেখুন জায়গাগুলো অনেক চমৎকার, অনেক সুন্দর। মানে এটা তো আপনারা ক্যামেরা দেখতে পারতেছেন তাই অনেক ভালো লাগতেছে আমি জানি, আর বাস্তবে দেখতেছি অনেক সুন্দর লাগতেছে।
আমার কাছে আমি আমার কাছে আমি তোর কথা বলবো
তো আজকের ব্লগটা পর্যন্ত, পরবর্তী ব্লগে মিলবো। টাটা। হ্যাঁ অলি কিছু বলতে চায়,
না, তুই না বললাম তো থাকতে উপরে দেখাইলি না।
অলি কিছু বলতে চায় বলো।
না, উপরে দেখাইলি না।
তো অলি উপরে দেখামু, উপরে দেখামু।
ওই তো
তো এই যে উপরে অলি জঙ্গলের কথা বলতেছে, আমি জঙ্গলে থাকি, জঙ্গলটা দেখাও। অলি কি করো তুমি? <laughs> পাগল।
সেখানে কর দিছিলাম।